লিডাররা পায় না ভাত, আর তুমি এখানে সিঙ্গারা খাওয়ার স্বপ্ন দেখো, ও বাবু আবার আসবে। মাথা ঠিক আছে? এর মানে পিঠের মধ্যে শুল্কায় না কি মার খেতে মন চায়? সোজা কথা কয়ে গেলাম, একজনও পালায় নেই, সবগুলো অ্যারেস্ট আছে, একটা একটা করে বাইর করিয়ে দেখাইবে প্রত্যেকদিন একজন একজন। যখন রিমান্ড দেয়া হলো, এক পর্যায়ে পুলিশ জিজ্ঞেস করলো, স্যার যা করার তো করছেন, দাড়িগুলা কামাইলেন কে? জিজ্ঞেস করলো, তোমাদের তো কোনো ইসলামী জ্ঞান নাই, কোরআন হাদিস কিচ্ছু জানো না তোমরা। আমরা জানি না বলেই জিজ্ঞেস করলাম। বেটা, দাড়ি রাখা সুন্নত আর জীবন বাঁচান ফরজ। ফরজ বাঁচাইতে যাইয়া সুন্নত কেটে ফেলান জায়েজ। কি মাসআলা দিছে আপনি কি বুঝতে পারছেন? কি জটিল মাসআলা দিয়া ফেলাইছে। এদেরকে ধরতেছে আর ডিম দিতে আছে, এই জন্য ডিমের দাম বাড়ছে। কথা বুঝে আসছে? বাস দাম বাড়ুক, আমরা একটা ডিমের জায়গায় অর্ধেক খাবো, কিন্তু ওখান থেকে কিছু বের হোক। ডিম দিতে আছে। একটা কথা বললে যাই, এ কথা কেউ কইবেন না, কারণ এত মানে গভীর কথা বলার হুজুর আপনারা পাইবেন না অ্যাভেলেবল। দুই একজন আছে এর মধ্যে, আমি চেষ্টা করি থাকতে। সেটা হচ্ছে কি জানেন, একসাথে যাদেরকে ধরছে সবগুলারে যদি আদালতে হাজির করে, তাই বহির্বিশ্ব থেকে চাপ আসবে যে দেশের মধ্যে বড় রকমের একটি অত্যাচার চলছে। কিছু কয় না, হিন্দুদেরকে জামাই আদরে রাখলাম আমরা, এরপরেও কয় আমাদেরকে জানি কেডাই কি কয়। কথা বুঝছেন কিনা? মানে ওই যে ভারত উস্কে দিচ্ছে আর ওরা হাজার হাজার কোটি টাকা যে পাচার করেছে সেইগুলা ওদেরকে দিয়ে বাংলাদেশে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করাতে চায়। এই স্বপ্ন পূরণ হবে না। শুনুন, শেষ পর্যন্ত রিমান্ড দেয় এই সামনে না এনি, ভিতরে ভিতরে কাজ কইরা ওই যে টাকা বিদেশে যারা পাচার করছে ওগুলো উদ্ধার করা লাগবে না? তা আদালতে উঠানোর কি দরকার? ইউনূস চাচার বুদ্ধি আছে, সে এগুলোর ওইভাবে সাইজ করিয়া টাকা বিদেশ থেকে কত টাকা পাচার করছো কও, ডিম কিন্তু দিলাম। কে বোঝেন নাই? আস্তে আস্তে করে টাকাগুলা বিদেশ থেকে আসবে, ইতিমধ্যে আসছে, সামনে আরো আসবে ইনশা আল্লাহ। তাহলে আজকে আমরা দাজ্জাল সম্বন্ধে কিছু কথাবার্তা শুনবো ইনশা আল্লাহ। কোন সূরার আলোকে? সূরা কাহাফের আলোকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াতের অষ্টম বছরে উপনীত। কষ্ট হচ্ছে আপনাদের? ছেড়ে দেই। অষ্টম বছর তায়েফের জমিন থেকে নবী মাইর খেয়ে আসলেন কোরআনের কথা বলতে গিয়ে। এক পর্যায়ে দুইটা বছর কেটে যেতে না যেতে ইসলামের প্রচার আরেকটু বাড়লো, সুবহানাল্লাহ বলেন। এবারে অন্য এক ঘটনা ঘটে গেল। নাজরান এবং ইয়ামেন দুই রাষ্ট্র থেকে দশজন মানুষ আসছে। কয়জন? দশজন। পাঁচজন ইয়াহুদি আলেম আর পাঁচজন খ্রিস্টিয়ান ধর্মযাজক, পোপ অ্যান্ড ফাদার। এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে প্রবেশ করলেন তারা। নবীজি তাদেরকে অভ্যর্থনা জানালেন। এবার জিজ্ঞেস করতেছে যে মুহাম্মদ, আমরা অনেক দূর থেকে এসেছি, আমরা আপনাদের কাছে কিছু আপনাকে কিছু প্রশ্ন করব। যদি এই প্রশ্নগুলোর জবাব দিতে পারেন তাহলে আমরা মনে করব আপনি সত্য নবী। আর যদি আপনি জবাব দিতে না পারেন তাহলে মনে করব আপনি সত্য নবী নন, বরং আপনি নবুয়ত দাবি করেন মাত্র। নাউজুবিল্লাহ বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তোমরা প্রশ্ন করো। এবার ইহুদি বলল, মুহাম্মদ, আপনি যদি জবাব দিতে পারেন তাহলে আমরা আপনার হাতে ইসলাম গ্রহণ করে মুসলমান হব, আর আমাদের অনুসারী যারা আছে তাদেরকেও আমরা গিয়ে দাওয়াত দিয়া ইহুদি ধর্ম তথা ইসাই ধর্ম বাদ দিয়ে, খ্রিস্টিয়ান ধর্ম বাদ দিয়ে আমরা সবাই ইসলাম ধর্ম কালেমা পড়ে মুসলমান হওয়ার আহ্বান করব। আর যদি আপনি জবাব দিতে না পারেন তাহলে আপনি নবী বলে বাইরে আর মানুষকে বিভ্রান্ত করবেন না। খুব কড়া শক্ত দিল, শর্ত দিল। আল্লাহ নবী বললেন, জিজ্ঞাসা করো। এক এক করে প্রশ্ন করা শুরু করে দিল। এক নম্বর প্রশ্ন করল, মুহাম্মদ, আপনি বলেন তো দেখি রূহ কাকে বলে? দ্বিতীয় কোশ্চেন হলো, মুহাম্মদ, যুলকারনাইন বাদশাকে কতদিন তিনি পৃথিবীতে রাজত্ব করেছেন? বারোশো বছর রাজত্ব করেছে। আমরা আসবো রেওয়ায়েত নিয়ে। পনেরোশো বছর হায়াত পেয়েছিলেন, সুবহানাল্লাহ বলেন যুলকারনাইন বাদশাহ। তৃতীয় কোশ্চেন, জুলকারনাইন বাদশা পৃথিবী জুড়ে যেই রাজত্ব করেছেন তার মধ্যে ঐতিহাসিক দুইটা ঘটনা আপনার আমাদেরকে জানাইতে হবে। তৃতীয় কোশ্চেন, মোহাম্মদ আসহাবে কাহাফ কারা, কতদিন তারা গুহার মধ্যে ছিলেন? মোহাম্মদ তাদের সংখ্যা কত এবং একটা মাত্র কুকুর যে জান্নাতে যাবে ওই কুকুরটার নাম কি? আল্লাহু আকবার। পৃথিবীর অন্য কোনো প্রাণী জিন এবং মানুষ ছাড়া জান্নাত কিংবা জাহান্নাম নাই, কিন্তু একটা কুকুর জান্নাতে যাবে। ওই কুকুরটা কেন জান্নাতে যাবে এইটা আমাদেরকে জানাতে হবে। খ্রিস্টানরা প্রশ্ন শুরু করল, মুহাম্মদ মুসা আলাইহিস সালাম ভ্রমণ করেছিলেন, সমুদ্রের তলদেশে গিয়ে আল্লাহ তাআলার এক বান্দাকে পেয়েছিলেন, নাম খিজির। নাম কি? খিজির। খার্তুমে তিনি রওনা করার পথে এই নদীর রাস্তাটা পেয়ে গিয়েছিলেন সমুদ্রের তলদেশে। এবার বলুন, ওই খিজিরের সাথে মুসা পয়গম্বরের কয়টা ঐতিহাসিক ঘটনা ঘটেছিল যার দ্বারা আল্লাহ রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে দ্বীন এবং আল্লাহর কুদরত শেখার বিভিন্ন পন্থা দেখিয়েছেন? কি কি ঘটনা ঘটেছিল আমাদেরকে একটু জানান। চতুর্থ হচ্ছে মুহাম্মদ ইয়াজুজ মাজুজ কারা? ইয়াজুজ মাজুজ কোথায় আছে? ইয়াজুজ মাজুজ কবে পৃথিবীতে আবার আসবে? আপনারা জানেন? অনেকেই জানেন না ইয়াজুজ মাজুজ কি, যেটা বাদশাহ জুলকারনাইন তামাম দুনিয়া জুড়ে তারা যেন মানব সমাজে প্রবেশ করতে না পারে এর জন্য বড় বিশাল ওয়াল তৈরি করেছেন। সেই ওয়াল কোথায় আছে এটা জানতে চাচ্ছে নবীর কাছে ইয়াজুজ মাজুজ। অষ্টম কোশ্চেন মুহাম্মদ, এই পৃথিবীতে সন্তান জন্ম হয়, আমরা মনে করি ছেলে হবে বাবার মতো, মেয়ে হবে মায়ের মতো, কিন্তু মাঝে মাঝে দেখা যায় হইছে ছেলে, চেহারা পাইছে মেয়ের মার মতো। হয় না এরকম মাঝে মাঝে? আবার হয়েছে মেয়ে, কিন্তু গঠন আকৃতি অনেকটা বাবার মতো। মাঝে মধ্যে এর পুরো বিপরীত দেখা যায়, মায়ের মতো হয় নাই, বাবার মতো হয় নাই, হইছে দাদার মতো, হইছে দাদির মতো। চেহারা দেখলে নানির মতো মনে হয়। এটা কেন হয় আমাদেরকে একটু বলতে হবে।
নবম কোশ্চেন মুহাম্মদ, বলুন তো দেখি কিয়ামত কখন হবে? মাতাসসা মুহাম্মদ, মুহাম্মদ কিয়ামত কখন হয়ে যাবে? আর দশম প্রশ্ন মুহাম্মদ, আল্লাহ রব্বুল আলামিন আরশ কি দ্বারা তৈরি হয়েছে? সুবহানাল্লাহ। কয়টা কোশ্চেন? দশটা। আল্লাহর নবী বললেন, কোনো চিন্তা করো না, আগামী কালকে এসো, জবাব দিয়া দেব। ইহুদি খ্রিস্টান দশ আলেম নবীর বাড়ি থেকে ফিরে যায়, দূর কোথাও গিয়ে অবস্থান করে। পরের দিন সকালবেলা আসে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নবীর পাশে বসা থাকে, নবী কোনো জবাব দিতে পারে না। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন, পাঁচ দিন, সাত দিন, অষ্টম দিনের দিন আবু জেহেলের বাড়ির পাশেই তো নবীর বাড়ির পাশে আবু জাহিল্লার বাড়ি, ঠিক না? আপনি জানেন কি না? সাফা মারওয়া সাই করার সময় মারওয়া পাহাড় থেকে যদি আপনি পূর্ব দিকে তাকান, নামলেই দেখবেন আবু জাহিল্লার বাড়ি। দুই হাজারের অধিক পায়খানা গাছ আছে। সেই দিন একটা ভিডিও ফাঁস হয়েছে, সত্য মিথ্যে জানি না। এখন এক কর্মী বলতেছে, আপা আমাদের যে অফিস, কেন্দ্রীয় অফিস, এক টোকাইরা পায়খানা করিয়া ভরিয়ে দিয়েছে। আশ্চর্য। আমার ভাইয়েরা, এবারে আসেন, নবীর বাড়িতে বিশাল লাইব্রেরি আর আবু জেহেলের বাড়িতে পায়খানা গাছ, টয়লেট। এবার আবু জেহেলের নজরে পড়ল, এই দশটা মানুষ দেখতেও তো সুন্দর, বিদেশি ভিনদেশি, মুহাম্মাদের বাড়িতে প্রতিদিন যায়, ব্যাপার কি? যখন বের হলো ডাক দিল, এই এদিকে আসো, কারণ ক্ষমতায় তো আবু জেহেল, ঠিক না? কোথায় যাও তোমরা প্রতিদিন? বলে মুহাম্মাদের কাছে যাই। কেন? বলল যে যাই, আমরা হইলাম ইয়ামেন এবং নাজরান থেকে এসেছি, আমাদের তাওরাত ইনজিলের উপরে আমরা এক্সপার্ট, আমরা আলেম। ওটার মধ্যে আখেরি জামানার নবীর কিছু কথা লেখা আছে, তার চরিত্র, তার বৈশিষ্ট্য, তার চিন্তা, তার ইলম, এগুলো লেখার পাশাপাশি আরেকটা কথা লেখা আছে তাওরাত ইনজিল মিলিয়ে, যেই দশটা কোশ্চেন, এই দশটা কোশ্চেনের জবাব ওই নবী ছাড়া অন্য কেউ দিতে পারবে না।
এইটা টেস্ট করার জন্য আমরা এই প্রশ্নগুলো তার কাছে করতেছিলাম, এই দশটা কোশ্চেন। বলে তারপর বলল যে কোনো জবাব দিতে পারে না। বলে কি, কালকে আসো, কালকে আসো, কালকে দেব, কালকে জবাব দিয়ে দেব। কিন্তু এই আট দিন হয়ে গেল, নিজেরটা খাইয়া নিজেরটা পইরা কত আর থাকতে পারি, আসলে জবাব দিতে পারে নাই। বলে কি মনে হয় তাতে? বলল যে মোহাম্মদ সত্য নবী নয়, এটাই মনে হয়। আবু জেহেল চিন্তা করলো, এতদিন আমি বলছি, এইবার যেহেতু আন্তর্জাতিক মানের হুজুরেরা কয়, অতএব এইটা ঠিক আছে। আবু জেহেল মনে হয় যেন গনিমতের মতো একটা জিনিস পেয়ে গেছে। বলল যে মোহাম্মদ যে সত্য নবী নয়, এই কথাটা আমার কাছে বললা, এটা কি বাইতুল্লাহর চত্বরে দাঁড়াইয়ে বলতে পারবা? কয় অবশ্যই পারবো। বলল তাহলে ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আবু জেহেল গোটা আরবে ঢোল শহরত করে দিল, আসো আসো আসো। এর মধ্যে কতিপয় সাহাবিও আছে যারা ঈমান গ্রহণ করেছে মাত্র। আবু জেহেল বক্তব্য দিয়ে বলল, শোনো, এতদিন পর্যন্ত আমি বলেছি মোহাম্মদ সত্য নবী নয়, তোমরা বিশ্বাস করো নাই। এবার শোনো, এই আলেমরা কি কয়, এরা আন্তর্জাতিক মানের আলেম, বড় বড় আলেম। দেখো এই আলেমরা কি কয়, আলেমের কথা তো বিশ্বাস করবা। দেখো এই ফাঁকে আবু জেহেল বলল, তুমি যদি এই মাসআলা দিতে পারো, বলতে পারো, তাহলে তোমাদের প্রত্যেকের জন্য এই মক্কা নগরীতে বাড়ি তুলে দেব, ঘরে থাকবা, উট দেব, দুম্বা দেব, বকরি দেব, ঘোড়া দেব, ব্যবসা করার ফ্রি লাইসেন্স করে দেব। তার কারণ আমার ক্ষমতায় সবচেয়ে বড় সমস্যা হইল মোহাম্মদ। সুতরাং মোহাম্মদের বিরুদ্ধে হুজুরের কাছ থেকে ফতুয়া নিয়েও যদি বয়কট করা যায়, আমি পাবো রাষ্ট্র, ওনরা পাইবে কয়েকটা ফেলাডার বাড়ি, হেতে আর কি যায়। দুনিয়ায় এই রকম কিছু আবু জেহেলের পক্ষে কথা বলার হুজুর মাঝে মাঝে পাওয়া যায় কিনা? বন্ধুরা আমার, মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার জন্য এক বড় বুজুর্গ ঠিক করলো আবু মানে ফেরাউন। ওই বড় বুজুর্গের নাম ছিল বালাম বিন বাওর। নাম কি? অনেক বড় বুজুর্গ সে, কিন্তু কথা বলে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে। এক পর্যায়ে ফেরাউন ডেকে বলল, সূরা আরাফের একশো পঁচাত্তর নম্বর আয়াত আপনি পড়ে দেখেন। শেষ পর্যন্ত সে জাতির লোকদেরকে নিয়ে ময়দানে হাজির হয়ে গেল। হাত উঁচু করে বলছে, আল্লাহুম্মা হাল্লিকিল মুসা, আল্লাহ তুমি মুসাকে ধ্বংস করে দাও। ওই হাল্লিক বলার সময় জিহ্বা যে উল্টাই ছিল, জিহ্বাটাকে আল্লাহ টান দিয়ে আল্লাহর ফেরেশতা বুকের সাথে লাগাই দিছে।
সুবহানাল্লাহ।
এতখানি জিহ্বা নাভি পর্যন্ত ঝুলে পড়েছে। আল্লাহ তাআলা বললেন, মাসালুহু কামাসালিল কালব, তার উদাহরণ হচ্ছে কুকুরের মতো। কুকুর খাইলেও জিহ্বা বের করে রাখে, না খাইলেও জিহ্বা বের করে রাখে। অতএব দুনিয়ায় এই কুকুর মার্কা কিছু আলেম সমাজের মধ্যে আপনারাও পাবেন। সব সময় স্বৈর শাসকের দালালি করে, কোনো প্রতিবাদ করতে জানে না, সত্য কথা বলতে পারে না। বরং যারা আল্লাহর কোরআনের পথে জীবন দেয়, শহীদ হয়, জেল যায়, ফাঁসিতে যায়, এমনকি নিজের জীবনকে উৎসর্গ করে আল্লাহর কোরআনের ভালোবাসা দেখালো, তাদের বিরুদ্ধে ফতুয়া দেয়াই ওদের কাজ। নিঃসন্দেহে ওরা তাগুতের দালাল শুধু নয়, তাগুতের হালুয়া রুটি জুটা কাটা খেয়ে তারা কুকুরের মতোই নেমে পড়ে মাঝে মাঝে। এরা চিহ্নিত, এদেরকে বয়কট করতে হবে। আমার ভাইয়েরা, প্রিয় পাবনাবাসী, যে কথা বলছিলাম, আবু জেহেল এবার দশ জনার কথা শোনাইল সবাইকে। যারা ইমানদার তারাও একটু ঘাবড়ে গেছে। নবীজির কাছে চলে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘটনা কি এরকমই কিছু হলো নাকি? আল্লাহর নবী বললেন, হ্যাঁ, আমিও বলতে পারি না কি হয়ে গেল। একদিন দুই দিন নয়, কোন কোন রেওয়ায়তে আসছে পনেরো দিন, কোন কোন রেওয়ায়তে আসছে সতেরো দিন পর্যন্ত ওহী বন্ধ। কয়দিন?
সতেরো দিন বা পনেরো দিন।
আল্লাহর নবীর মুখটা একটু বেজার। আবু জেহেল আল্লাহর নবীকে জিজ্ঞেস করে, মোহাম্মদ, তোমার কাছে কি ওই শয়তানটা এখন আর আসে না? ওই শয়তান মানে জিবরিল আলাইহিস সালাম ওহী নিয়ে কি আসে না?
নাউজুবিল্লাহ।
আল্লাহর নবী সিজদায় পড়ে আল্লাহর কাছে কান্দে, রব্বুল আলামিন, তুমি আমাকে কেন অপমানিত করো, কেন তুমি আমাকে বেইজ্জতি করো, তুমি কি আমাকে ভুলে গেছো মালিক? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া কয়, নবী গো, তোমাকে আমি ভুলি নাই। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
তোমার আল্লাহ তোমাকে ভুলেও যান নাই আর তিনি তোমাকে ছেড়েও যান নাই। সুবহানাল্লাহ বলেন। ও আল্লাহ, ওহী কেন আসে না? কারণ ওহী ছাড়া কি নবী এই প্রশ্নের জবাব দিতে পারবে? নবীর ভরসা কার উপরে? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আইয়াশা আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী তুমি আগামীকালকে যদি কোনো কাজ করতে চাও তাহলে তুমি বলবে না আমি করব, আমি বলবো, বরং তুমি বলবা ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান তাহলে আমি আগামীকাল বলবো, আগামীকাল করব। তুমি এতদিন পর্যন্ত ওই ধরনের লোকদেরকে যত জবাব দিয়েছো সব সময় বলছো আগামীকাল এসো আমি বলবো, ইনশাআল্লাহ বলো নাই। ইনশাআল্লাহ না বলার কারণে আমি ওহি বন্ধ রেখেছি। তাহলে একটা কথা বলুন, ইনশাআল্লাহ নবীর অন্তরে ছিল কি ছিল না? কিন্তু আল্লাহ চান তুমি ইনশাআল্লাহ মানুষকে জানাইয়া দাও। আমার কাছে আশ্চর্য লাগে যে একটি দল আগামী দু হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার বাসনা ছিল, ঠিক না? হ্যাঁ, মনে হয় যেন আল্লাহ ছাড়া সব করে ফেলবে এরকম একটা ভাব কেউরে লাগে না, কারণ দাদায় পাশে আছে, সাড়ে তিনশো এমপি, চুয়াত্তর জন মন্ত্রী, একশো ছাপ্পান্ন জন।